নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মতের অমিলের কারণে উত্তেজনা ভবিষ্যতে আরও বাড়তে পারে বলে জানিয়েছে বিশ্বব্যাংক। স্থানীয় সময় বুধবার বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট 2025 প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্বব্যাংক। এতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার কিছু গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি গ্রহণ করলেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণরূপে কার্যকর না হলে নিরাপত্তা পরিস্থিতি অনিশ্চিতই থেকে যাবে। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, নীতির ধারাবাহিকতা ও আসন্ন জাতীয় নির্বাচন কবে হবে এ বিষয় ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্বব্যাংক সতর্ক করে জানায়, রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেলে তা সরাসরি দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।